আজ কিন্তু সিএসকের বিরুদ্ধে তাদেরই হোম গ্রাউন্ড চেন্নাইতে নামতে চলেছে কলকাতা নাইট রাইডার্স। ম্যাচটা শুরু হচ্ছে রাতে সাড়ে সাতটা থেকে। নো ডাউট ম্যাচটা কিন্তু ফাটাফাটি হতে চলেছে। এদিকে মাস্টার মাইন্ড গৌতম গম্ভীর, তো অন্যদিকে মহেন্দ্র সিং ধোনি। কেকেআর চাইবে এই ম্যাচটা জিতে চার শূন্য করতে। আর আমার মনে হয় কেকেআর বর্তমানে যে ফর্মে আছে তাতে কেকেআরকে আটকাতে পারবে এমন কোনো টিম কিন্তু এবছর আইপিএলে নেই। অন্যবার কোনো না কোনো প্লেয়ার কিন্তু খারাপ ফর্মে থাকেই, কিন্তু এবছর একটা পজিটিভ দিক এটাই যে কেকেআরের প্রত্যেকটা প্লেয়ার ভালো ফর্মে আছে। ওপেনিংয়ে ফিল সল্ট এবং নারিন তো রীতিমতো আগুন ছড়াচ্ছেন। পাওয়ার প্লেতে এখনও পর্যন্ত সর্বোচ্চ স্কোর কলকাতার। শুধুমাত্র একটাই খারাপ খবর যে নীতিশ রানা এবং হর্ষিত রানা এই দুটো প্লেয়ার বর্তমানে চোটের মধ্যে আছেন। তবে এদের পরিবর্তে যে দুজনকে নেওয়া হয়েছে, মানে অঙ্কৃশ রঘুবংশী এবং বৈভব আরোরা, এই দুজনে কিন্তু সেরা পারফরমেন্স দিচ্ছেন। তারা কখনো এটা মনে করাচ্ছে না যে টিমের দুটো প্লেয়ার চোটে পড়ে আছে। এর থেকেই বোঝা যায় টিমের কনফিডেন্সটা কিন্তু অনেকটাই হাই। আজকের এই ভিডিওতে আমরা দেখে নেব কেমনটা হতে পারে আজকে চেন্নাইয়ের বিরুদ্ধে কলকাতার প্লেয়িং ইলেভেন, কোন পরিবর্তনগুলো হতে পারে, কে কার পরিবর্তে খেলবে, সব কিছুই বলবো তোমাদের আজকের এই ভিডিওতে। তার আগে ভিডিওটিকে মন থেকে লাইক করে দাও, সঙ্গে কেকেআরকে ভালোবাসলে তোমরাও যদি মন থেকে চাও কেকেআর এবছর আইপিএল চ্যাম্পিয়ন হোক, তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দাও। তো আজ কেকেআরের প্লেয়িং ইলেভেনের কথা বলতে গেলে Phil Salt, Sunil Narine, Venkatesh Iyer, Shreyas Iyer, Angkrish Raghuvanshi, Ramandeep Singh, Rinku Singh, Andre Russell, Mitchell Starc, Vaibhav Arora এবং বরুণ চক্রবর্তী, এই এগারোটা প্লেয়ার কিন্তু খেলতে চলেছে আজ। তবে তোমরা কমেন্টে জানাও পরবর্তী ভিডিও তোমরা কোন টপিকে দেখতে চাও, সঙ্গে আজ কেকেআর জিততে পারবে তো সিএসকের সঙ্গে, নিচে কমেন্টে অবশ্যই জানিও।